আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও লাশ হয়ে ফিরছে দুবাই প্রবাসী প্রবাসী একজন ভাই মুসাপুর নয় নং ওয়ার্ডের বেলায়েত হোসেন গত আট দিন আগে দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়ে আজ তার মরদেহ কফিনবন্দি হয়ে যাচ্ছে নিজ জন্মস্থানের গন্তব্যে। জনাব নুর মুস্তাক খোকনের বিশেষ উপহার সন্দ্বীপবাসীর জন্য আধুনিক স্পিডবোট দিয়ে মুসাপুর নয় নং ওয়ার্ডের মোহাম্মদ বেলায়েত তার মরদেহটি যাচ্ছে। তো বেশ কয়েকদিন আগে এটির শুভ উদ্বোধন হয় নূর মুস্তাক খোকনের পক্ষ থেকে সন্দ্বীপবাসীকে রুগী পারাপার এবং লাশ পরিবহনের জন্য তার আধুনিক এই স্পিডবোটটি শুভ উদ্বোধন হয়। ওমান প্রবাসী যাত্রীদের ওমান প্রবাসী মরদেহগুলো পরিবহনের মাধ্যমে এই যাত্রার শুভ উদ্বোধন হয়। আজকেও যাচ্ছে মরদেহ। আজকে সকালেই ডেলিভারি রুগীকে নিয়ে চট্টগ্রামে আনা হয়েছে। তো সবকিছু মিলে নূর মুস্তাক খোকনের মানবিক উদ্যোগ আধুনিক স্পিডবোট দিয়ে সন্দ্বীপবাসীকে বিনামূল্যে লাশ এবং রোগী পরিবহনের সেবা দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
না
তারা কোনো কাম
তাই যেদিকে পানি আছে আর কি ওদিকে
ফাড়ি দিছে।
ডাক দেন, ডাক দেন।
ওই এক তালার ফাইভ ফাড়ি দিছে, তালার ফাইভ ফাড়া এ কাটিয়ে দেবো।
এদিকে তো আমরা ডাইরেক্ট ইয়ে করছি,
ছুরি আছে না, ছুরি ছুরি।
আমরা ডাইরেক্ট আমার কাদা সরকার লাগানো এটা, কিন্তু যে হিন্দি পানি আছে। আচ্ছা, আমরা ডাইরেক্ট
না?
কিছু নাই, এখন দা নাই, ব্লেড নাই, কিছু নাই।
সুমন হ্যাঁ রাত কাটে লেবি তো আপনারা কিনেন আর বসে থেকে দিবি তো এর তাহলে হাওয়াই সাইজ দিতে আবার
সার্ভে বছর ইয়ান দিছে তো মেলে লাগবে।
কেলাম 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 কেলাম
মেলে না লাগে।
স্যার কেলাম হিরে টানি কোনো আওয়াজ তো শুনলে তার স্যার কথা বুঝতে লাগে এত মেয়ে কি আলাদা কিছু আমরা এর শেষ করতে
গেলাম আগে মাথা খোঁজে নিবি।
আবার দে সুমন
একবার বার করো না সিবি জেনে
আজ অনসি বিচ্ছে খেলে আবার
হ্যাঁ তাহলে ইয়ে ইয়ে
আছে না আরে খেলা টাট করে দি আবার খেলে খবর লাগাই দে। এ সুমন খেলা দিয়ে বুঝে
বাদ দিয়ে দেন।
বাদ দিয়ে না আবার খেলা টাট করি বাদ দিয়ে টাঙ্গি জানিস ইয়েটা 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 দে।
বারো যান বারো যেতে তো।